আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটি পেটিকোট শেয়ার করব। তো আপনারা দেখুন, এখানে আমি 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। এই যে 2 গজ 4 গিরা কাপড়। তো প্রথমে আমরা এখানে ভাঁজটি খুলে নিয়ে এখানে ডাবল 2 ভাঁজ করা আছে। তো এখানে আমরা 3 দুগুণি 6 ইঞ্চি বেল্টের জন্য কাপড় নিয়ে নিব। এখানে আগে আমরা দাগ টেনে নেব 6 ইঞ্চিতে। মনে রাখতে হবে এটা আমাদের সবসময় 6 ইঞ্চি কাটতে হবে। তো এভাবে আমরা কেটে নিব আগে। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যারা করে রাখেননি তারা অবশ্যই এখনই করে দিন। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমরা এটা ভাঁজটি খুলে নিলাম। এখন আমরা এই কাপড়টি প্রথমে 2 ভাঁজ করে 4 ভাঁজ করে নিয়ে এখানে আগে বেল্টের কাপড় কেটে নিব। আমরা 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি কেটে নিব। বেশি কাটলে আবার এদিকে কাপড়ের সমস্যা হতে পারে, ছোট হয়ে যাবে, টাইট হয়ে যাবে। তো আমরা একটু কম করেই কাটবো। তো আমি বেল্টের কাপড়টি তৈরি করার জন্য রেখে দিলাম ফিতা বানানোর জন্য। তো এখন আমরা কাপড়টি মেলে নিচ্ছি। এখানে আমরা মাঝ বরাবর ভাঁজ করে নিব সমানভাবে, যেন ছোট বড় না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, একেবারে যেন সমান হয়। তো আমরা এখানে 4 ভাঁজ কাপড় আছে, যে 4 পাট। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনারাও পারবেন। আর সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব বা বুঝিয়ে দিব। তো আমি এখন এপাশে 5 ইঞ্চি কেটে নিব। এপাশে 5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। আমরা এপাশে 5 ইঞ্চি, নিচে অংশতে বন্ধ সাইডের পাশেও আমরা 5 ইঞ্চি কেটে নেব দাগ। তো আমরা এই যে বেল্টের কাপড়টি দেখলেন, এখানে আমরা 2 ভাঁজ করে 4 ভাঁজ করে নিলাম। করার পরে এটা আমরা ফেলে দিলেও বুঝতে পারবো যে আমাদের কত ইঞ্চি দরকার সেলাইয়ের জায়গা রেখে। তো আমরা এইভাবে কোনাভাবে ভাঁজ করে নিব। এই পাশে 5 ইঞ্চি, ওপাশেও 5 ইঞ্চি জায়গায় চেপে ধরে থাকবো। দিয়ে আমরা এইভাবে ভাঁজটি সমানভাবে করে নিব। এই যে আমাদের 5 ইঞ্চি হলো কিনা অবশ্যই আপনারা মেপে দেখবেন। তো আমাদের 5 ইঞ্চি হয়ে গেছে।
তো এখন আমরা ভাঁজটি খুলে নিব। খুলে নেওয়ার পরে আপনাদের স্কেল থাকলে অবশ্যই স্কেল দিয়ে আপনারা মার্জিন করে নিতে পারেন, দাগটি সুন্দরভাবে টেনে নেবেন। তো আমি মার্জিন করে নিলাম, বুঝতে পারতেছেন। তো আমাদের এখন মাঝখানে কেটে নিব দাগ অনুযায়ী, বাঁকা যেন না হয় সমানভাবে কাটতে হবে। সমানভাবে কেটে নিলাম। তো আমরা এগুলো উল্টিয়ে নেব, এক সমান করে নেব যেন একই সমান হয়। নিচ অংশটি আমরা সমানভাবে কেটে নেব, উপর অংশটি আমরা সমানভাবে কেটে নেব যেন কোনা না বের হয়ে থাকে। সমান হলে সেলাইগুলো দেওয়া সুবিধা হবে, সমান হবে, কোনা ঝুলবে না। তো আমরা কেটে নিলাম। এখন আমরা ভাঁজ খুললে বুঝতে পারবো এখানে অবশ্য আমাদের 6টি পার্ট হয়েছে। মাঝখানে দুটি বড় পার্ট, সাইডে দুটি ছোট পার্ট। এটা হলো 1 নাম্বার, এটা হলো 2 নাম্বার, এটা হলো 3 নাম্বার। তো এইভাবে আমাদের মোট 6টি পার্ট আছে, নিচে 3টি, উপরে 3টি, যে বুঝতে পারতেছেন। তো আমাদের কাটা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা এভাবে করে সাজিয়ে নিচ্ছি। এই যে মাঝখানের অংশটা কিন্তু বড়, এই যে বুঝতে পারতেছেন। তো আমি দেখা না যাওয়ার জন্য আমি ভাঁজটি খুলতেছি না, আপনাদের সুবিধার জন্য। তো এখানে আমাদের বেলটি দুই ভাঁজ করে লাগিয়ে নিতে হবে সমান করে। তো আমি এভাবে বেলটি এখানে সেলাই দিয়ে নিব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।